আসন্ন কুরবানি ঈদের হাতে গোনা আর মাত্র দুই দিন বাকি, তাই আজ শুক্রবারেও গুজিয়ার হাটে কুরবানি পশু গরু ছাগলের হাটের আয়োজন করেছেন হাট আয়োজক কমিটি। যদিও প্রতি রবি ও বুধবার হাটবার হলেও, যাতে করে ধর্মপ্রাণ মুসল্লি হাতের নিকটে ও সহজেই তাদের চয়েজেবল কুরবানি পশু ক্রয় করতে পারেন। হাটে প্রচুর গরু ছাগলের আমদানি হয়েছে, ক্রেতাদের ভিড় ও বেশ নজরে পড়ার মতো। জমজমাট হাট চলছে, কেনাবেচাও জমে উঠেছে বেশ। যারা গুজিয়াকে ভালোবাসেন তাদের জন্য পুরো কুরবানি হাট ঘুরে দেখাবার চেষ্টা করছি। ভালো থাকুন, সাথে থাকুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।
মনে রাখবেন, ভুলে যাবেন না, বিনা ছাপায় বিনা ছাপায় কোরবানি করিলে আপনার কোরবানি হালাল হবে না। মনে রাখবেন, বিনা ছাপায় কোরবানি করিলে আপনার কোরবানি হালাল হবে না। নিজে খুশি থাকুন, আল্লাহকে খুশি রাখুন। নিজে খুশি থাকুন, আল্লাহকে খুশি রাখুন। হাই স্কুলের মেন গেট, দয়া করিয়া ওখানে কোনো যানজট সৃষ্টি করিবেন না। হাই স্কুলের মেন গেট। গুজিয়া হাই স্কুল মাঠে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ গরু ছাগল আমদানি হয়েছে। আগামী রবিবারের কথা, আজকে আগামী রবিবার, মনে রাখবেন। গুজিয়া হাই স্কুলে করিয়া বাইরে গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না। বাইরে, হাটের বাইরে গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না।
আপনি ভালো আছেন?
বিনা ছাপায় কোরবানি করিলে আপনার কোরবানি হালাল হবে না। মনে রাখবেন, বিনা ছাপায় কোরবানি করিলে অল্প টাকার জন্য করিবেন না। দয়া করিয়া দয়া করিয়া বিনা ছাপায় কেউ গরু ক্রয় এবং বিক্রয় করবেন না, দয়া করিয়া। আমাদের হাটে প্রচুর পরিমাণ লাইটের ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। আমাদের হাটে প্রচুর পরিমাণ লাইটের ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।